আজকে ওকে এই ফার্স্ট টাইম স্নান করালাম। স্নান না করালে ওর গায়ে অনেক মানে খুশকি রয়েছে, তো স্নান না করালে ওর পরিষ্কার হচ্ছে না। এই তো আমি তো প্রথমে ভেবেছিলাম হয়তো ও আমাকে কামড় দিয়ে দেবে, কিন্তু না, ও এতটাই ভালো, আমার হাতে একটু কামড় দেয়নি। আমি যার জন্য ওর ঘাড়টা ধরেছি, আমি বাধ্য হয়েছি ঘাড়টা ধরতে, যদি ও আমাকে বাই চান্স কামড় দিয়ে দেয়। ওর এখনও ইঞ্জেকশন করানো হয়নি, তাই ইঞ্জেকশনটা করালে সে একটা ভয়টা থাকে না। ওদের সেফটির সাথে সাথে তো নিজেদেরও সেফটি রাখতে হয় না। তা যাই হোক, কিন্তু ও স্নানটা করার সময় চুপচাপই স্নান করেছে। আমি এতটা বুঝিনি যে ও স্নানটা এতটা শান্তভাবে করবে, তাও আবার শীতকালে। যদিও জলটা গরম ছিল, জলটা আমি ঠান্ডা দিইনি, লাস্টের দিকে আমি একটু ঠান্ডা জলটা মিক্সড করে দিয়েছিলাম। তা ও এতটাই ভালো যে চুপ করে স্নানটা করে নিচ্ছিল। আর ওর স্নানটা করতে ভালোও লাগছিল। ও স্নান করার পর তো খুব, যাই হোক, দেখো কেমন করে স্নান করছে, ও চুপ করে রয়েছে। ও এতটাই আমাকে বিশ্বাস করে। তা আমি এটা বলে দিই, ও কিন্তু বাড়ি যে ছিল বুজু, ওরই বেবি এটা। তা ওকে দেখলাম অনেকটা রটউইলারের মতনই দেখতে, তাই আমি বলে দিলাম যে এটা রটউইলার নয়, তোমরা যদি কেউ বলো যে এটা রটউইলার, যারা বোঝার তো তারা ঠিক বুঝে যাবে। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও।